এ ভাই, আইনে কি টয়লেট পরিষ্কার করুন? আর আইনে সিনা সিনা লাগে।
ভাই, আগে জাতীয় দলে ক্রিকেট খেলতাম, অন বাথরুম পরিষ্কার করি।
আরে লট শান্ত না।
লড়াই মাটি কাটতাছি, তোমার কয় লড়ে মাটি কাটার লাগবো?
করবেন বাথরুম পরিষ্কার, ছোট বাথরুম 500, বড় বাথরুম 1000, একসাথে দুই করিলে দুই বালতি বিনামূল্যে।
ক্রিকেট খেলা ছাইরা দিয়া কামলা সেজেছি, ব্যাট বল বাদ দিয়া কুদাল হাতে নিয়েছি, মাটি কাটবেন মাটি, বালা কুদাল আনছি।
হ্যাঁ ভাই, ওহানার ব্যবসাটা ঠিক আছে। আইনে মাটি কাটা শুরু করছুন, আমি বাথরুম পরিষ্কার করা শুরু করছি। আমরা যে সাঁতার খেলা খেলি, বাংলাদেশ আঙ্গর দ্বারা কিছুই হইতো না, খেলা বাদ দিয়ে দিয়াম।
তা না হয় বুঝলাম, ক্রিকেট খেলা তো ছাইরাই দিছি, মাটি কাটা নামছি, কথা ওইটা না, এই বিদেশটা গন্ধ কইতে আইতাছে রে। জ্বালা হারছে।
ফৈনান্যের খেলা মাইসের মুহামুহি হোনার ছায়া এই গুসাপ করা বহুত বালা আছে।
তাই বলে এই বালতিটা দইতি না তুই বালা হইরে পানি দিয়া? আর দর্শস দর্শসি একটা বালা কাম ধরতি, আমার মতো একটা স্ট্রং কাম ধরতি, দেখছস খাসা আর কোদালে নাই মরছি।
আচ্ছা ভাই, এই মাটি যে কাটুন দৈনিক কত রে থাকে?
আরে আর কইস্তা হ্যাঁ হে 500 700 কোনোদিন 400 ভাই।
ও আমার দাবার বালা মানুন্নত কাজ তো 1000 1200 1500 দৈনিক কি?
আরে আর কইস্তা মধ্যে মধ্যে এদিন আরো কেলাম শক্ত মারি কোদাল দিয়ে কূপ মারলে না কম্বরের কুটুরি লড়ে জায়গা, তারপরে সমারি ক্রিকেট খেলা থেকে বালা আছে, মাসি মুখ করে না, দুই পয়সা দে কাম হরাইয়া।
এই যে ভাই কালকে দেখুন ইজি ঠগা খেলা কুতা একাতে জিতা পর্যন্ত লইয়া পড়ছি, তাও পাবলিকের বালা লাগতাছে না, মুখ করে থইতাছে না, থইন খেলা।
এ তাইলে মনে তোরটাই বালা রে, ইনকাম বেশি, তাহলে 1000 টাকা লুট।
এ ভাই, আইনে কি টয়লেট পরিষ্কার করুন? আর আইনে সিনা সিনা লাগে।
ভাই, আগে জাতীয় দলে ক্রিকেট খেলতাম, অন বাথরুম পরিষ্কার করি।
ও ঠিকই আছে, পেশা এটাই বালা।
আচ্ছা ভাই, কত দি ভাই?
300।
না ভাই, 300 দিয়ে আমার পুষতো না, আর বাড়াই দিল 1200 টাকা লাগবো।
আরে মি, আমার বাথরুমই তো 1200 টাকা না, তুমি 1200 টাকা যাইতেছো পরিষ্কার করার লেগা, তুমি কি 300 টাকা যাইবা না জানে নাই?
হইজা পাগলা, বয়সটা থাকবি কে 300 কইতাছে, 300 কামাই হেরা লইয়া।
আর 300 দিয়ে বুঝতো না, বর্তমানে আমার বিশাল ডিমান্ড, সিরিয়াল দেওয়ার হইতাছি না ভাই, 500 দিন যাই।
হাতের কাম হইরা দিব, তাও কত বাহানা, কোদাল মারলে বুঝতি কত কষ্ট, বালতি দিয়ে খেয়ে মেরে হালাই দেস তো শরীরে বাজে না।
এ ভাই,
এ বাই বাই হইল না, কাম আছে নাই ওইটা কো, ও একজন গেছে গা, আমি বসতে বসে থাকবাম, দুই পয়সা কামালে তো খাওয়া লাগবো।
ভাই, আমার তো মাটি কাটার লাগে লুক লাগে, আর আইনের চিনা চিনা লাগতেছে, আরে লট শান্ত না।
হ ভাই, লড়াই মাটি কাটতাছি, তোমার কয় লড়ে মাটি কাটার লাগবো?
আচ্ছা ভাই, আইনারা খেলা থইবে লাগাইছুন হে, একজনে দেখলাম বালতি লয়ে যাইতাছে, আরেকজনে খাঁচা কোদাল লয়ে আইছুন, আমার 2000 খাঁচা মাটি লাগবো, একটু কাটটা দিন যে তো।
ভাই কি কইবাম দুঃখের কথা, আগে তো জাতীয় দলের বাগাইলা ছিলাম, ও নেহুল হয়ে গেছি, তারপরে তো আমগোর একটা নাম ডাক আছে, হ্যাঁ ব্যান্ডের কামলা, ও মনে করুন প্রত্যেক খাঁচা মাটি 500 টাকা দিবেন। আরে না ভাই, যা দিবেন দেন যে পেটটা চললে হয়েছে কোন রকম বসটা থার থেকে কাম হরা পালা।
ভাই ওই যে বাথরুম, ব্যাগটা পুষ মেরা বালতি মধ্যে তুলে আর বাইন একটা ফুটা যাতে না থাকে।
তাড়াতাড়ি কাম হরুন না গেলে গিয়া কি সাইডা সাইডা মাটি তুলতাছুন, আমার বিটা জায়গা লাগতো না।
হেই মিয়া, জাতীয় দলের প্লেয়ারে যে মাটি কাটতাছি এটাই তো বেশি মিয়া, কো একটু কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা করুন নাকি।
জাতীয় দলের ফিলে এসে দেখে একেবারে কামা হয়ে গেছে গা, মনে হইতেছে মাংনা কামড়াইতেছি। মাটিটি কাটটা সুদা বাবা যাবেন গিয়া।
ও ভাই গেলান গা নাস্তা দিতেন না, খায়া তো পারিছি না, ও ডাইল আর আলু গুঁড়া ছানা হইলে চলবো।